ইব্রাহিম আমার কাছে নেক সন্তান চেয়েছিল, আমি আল্লাহ ইব্রাহিমকে একটা জ্ঞানী, ধৈর্যশীল, সহনশীল, বুদ্ধিমান এবং জগৎ আলোকিত করনেওয়ালা একজন সুসন্তান আমি আল্লাহ আমার ইব্রাহিমকে দান করলাম। ইব্রাহিম আমার কাছে নেক সন্তান চেয়েছিল, আল্লাহ বলেন ইব্রাহিমকে আমি আল্লাহ ধৈর্যশীল, সহনশীল, বুদ্ধিমান, জ্ঞানী, সবর করনেওয়ালা একজন সুসন্তান আমি আল্লাহ ইব্রাহিমকে দান করলাম। এই সহনশীল, বুদ্ধিমান, সবর করনেওয়ালা যেই সন্তানকে আল্লাহ ইব্রাহিমের ঘরে দান করেছিলেন, এই ছেলে হইল, এই সন্তান হইল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালাম। যে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ধৈর্য আর সবরের পরিচয় দিয়েছিলেন, কিভাবে দিয়েছিলেন? আল্লাহ রাব্বুল আলামিন সামনের আয়াতে বলেন, ফালাম্মা বালাগা মাআহুস সাইয়া, যখন ইসমাইলের ছুটাছুটি বড় করার বয়স হয়ে গেল, ইসমাইলের যখন দৌড়াদৌড়ি করার বয়স হয়ে গেল, অর্থাৎ বয়স যখন 14 থেকে 15 হয়ে গেল, যখন মোটামুটি একটা বয়সে পরিণত হয়ে গেলেন, বয়সে পরিণত হওয়ার পরে ছুটাছুটি দৌড়াদৌড়ি করার বয়স হয়ে গেল, তখন বাবা ইব্রাহিম বললেন, ইয়া আবাতি, ও আমার আমা, ও আমার আদরের ছেলে, ও আমার আদরের বাবা, ইয়া আবাতি ইন্নি, ইয়া বুনাইয়া ইন্নি আরা ফিল মানাম, ও আমার ছেলে, আমি স্বপ্নে যুগে দেখেছি, আমি রাতের বেলায় ঘুমের ঘরে দেখেছি, আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা, আমি তোমাকে দেখেছি তোমাকে জবাই করতেছি, আমি তোমাকে দেখেছি আল্লাহর রাস্তায় কোরবানি করতেছি, ফানজুর মাযা তারা, আমি যে তোমাকে কোরবানি করতেছি, আমি যে তোমাকে জবাই করতেছি আল্লাহর নামে, আল্লাহর জন্য, এই ব্যাপারে তোমার মতামত কি? এই ব্যাপারে তোমার মতামত কি? ছেলে ছিলেন বুদ্ধিমান, ছেলে ছিলেন ধৈর্যশীল, ছেলে ছিলেন নবী, এজন্যই জবাব দিয়েছিলেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ছেলে ইসমাইল বলছিলেন, ও বাবা ইব্রাহিম, ও আমার বাবা, ইয়া আবাতি ফাআল মা তুমার, ও আমার বাবা, আল্লাহ যেই অর্ডার করেছেন, আল্লাহ যেই হুকুম করেছেন, এই হুকুম আপনি বাস্তবায়ন করেন। খবরদার খবরদার, আপনি আল্লাহর হুকুম বাস্তবায়ন করতে গিয়ে এক ইঞ্চিও পিছপা হবেন না। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। শুনে রাখেন, শুনে রাখেন, শুনে রাখেন, ও আমার বাবা শুনে রাখেন, সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। আমি এমন ছেলে নয় যে জবাই করার কথা শুনে আমি পলায়ন করে চলে যাব। আমি এমন ছেলে নয় যে জবাই করার কথা শুনে, কুরবানি করার কথা শুনে আমি বাড়ি থেকে চলে যাব। আমি এমন ছেলে নয় যে আপনার জবাই করার কথা শুনে, কুরবানির করার কথা শুনে আমি দেশ ছেড়ে চলে যাব, এলাকা ছেড়ে চলে যাব। শুনে রাখেন, আমি এমন ছেলে নয়। আপনি আমাকে আল্লাহর হুকুম বাস্তবায়ন করার ক্ষেত্রে আমাকে ধৈর্যশীলদের মধ্য থেকে পাবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনার এই হুকুম বাস্তবায়ন করার জন্য আমি ধৈর্য ধারণ করব, এক ইঞ্চি পরিমাণ পিছপা হব না ইনশাআল্লাহ। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট কাল থেকে ধৈর্যের পরিচয় দিয়ে আসতেছেন। ছোট কাল থেকে, জন্মের পর থেকেই ধৈর্যের পরিচয় দিয়ে আসতেছেন। কিভাবে? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করার কিছুদিন পরেই আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে বললেন, ও ইব্রাহিম, তোমার একমাত্র কলিজার টুকরা ছেলে সন্তান ইসমাইল এবং তোমার বিবি হাজেরাকে ওই জায়গায় নির্বাসন দিয়ে আসো, যেই জায়গার নিচে আমার খানায় কাবা ঘর চাপা পড়ে আছে। আল্লাহর অর্ডার পাওয়ার পরে, আল্লাহর হুকুম পাওয়ার পরে সিরিয়া থেকে হিজরত করে পায়ে হেঁটে, যেই সময় কোনো রেলগাড়ি ছিল না, যেই সময় কোনো বিমান ছিল না, যেই সময় কোনো জাহাজ ছিল না, যেই সময় কোনো নৌকা ছিল না, যেই সময় কোনো গাড়ি ছিল না, যেই সময় কোনো রিক্সা ছিল না, যেই সময় কোনো প্রাইভেট কার ছিল না, সব সময় মানুষ পায়ে হেঁটে সফর করত।
ওই সময় আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দিলেন, ও ইব্রাহিম, তোমার একমাত্র ছেলে সন্তান যে সদ্যমাত্র জন্মগ্রহণ করেছে, যে মাত্র জন্মগ্রহণ করেছে, তাকে এবং তার মাকে খানায় কাবা সৌদি আরবের অন্তর্ভুক্ত মক্কা শরীফে তুমি নির্বাসন দিয়ে আসো। আল্লাহর হুকুম পাওয়া মাত্রই বিবিকে বললেন, বিবি আমার, তোমার ছেলেকে নিয়ে, আমার কলিজার টুকরা সন্তানকে নিয়ে চলো আমরা মক্কায় যাব, মক্কায় যাব। বিবি এই কথা জিজ্ঞাসা করলেন না যে কেন যাবেন, কি হয়েছে, ওখানে কে আছে, ওখানে কি জন্য যাব, কোনো প্রশ্নই করেন নাই। এরকম বিবি, এরকম নেককার স্ত্রী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছেন কে? জোরে বলেন না কে? আমি যদি আমার বিবিকে বলি, আপনি যদি আপনার বিবিকে বলেন চলো আজকে অমুক জায়গায় যাব, কত ধরনের প্রশ্ন, কেন যাবেন, কি জন্য যাবেন, কে আছে, কি করবেন। আল্লাহ প্রশ্ন শুনতে শুনতেই মাথার অর্ধেক তার আউট হয়ে যায়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবিকে অর্ডার করা মাত্রই বিবি রেডি হয়ে সন্তানকে কুলে নিয়ে মক্কার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলেন, খানায় কাবার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলেন। হাঁটতেছেন হাঁটতেছেন হাঁটতেছেন, চলতেছেন চলতেছেন চলতেছেন, চলতে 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 চলতে, হাঁটতে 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 হাঁটতে, সফর করতে করতে মক্কার পাশে আসলেন, খানায় কাবার পাশে আসলেন। খানায় কাবার পাশে এসে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কলিজার টুকরা সন্তান একমাত্র বিবিকে খানায় কাবার পাশে রেখে চলে যাচ্ছেন। খানায় কাবার পাশে রেখে চলে যাচ্ছেন। বিবি জিজ্ঞাসা করলেন, ও আমার স্বামী আমার, আপনি এই মরণহীন জঙ্গলে, মরণহীন ভূমিতে, যেখানে মানুষ নাই, যেখানে খাবার নাই, যেখানে পানির ব্যবস্থা নাই, এই মরণ জঙ্গলের মধ্যে, মরুভূমির মধ্যে আমাদেরকে রেখে যাচ্ছেন, আপনার নিজের ইচ্ছায় না আল্লাহর ইচ্ছায়? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিলেন, ও আমার বিবি, ও আমার মহব্বতের স্ত্রী, শুনে রাখেন, আমি কোনো কাজ আমার নিজের ইচ্ছায় করি না, আমার আল্লাহর ইচ্ছায় আমি কাজ করি।
আমার আল্লাহর ইচ্ছা আমি এই কাজ করছি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী বললেন, স্বামী আমার, আপনি যদি আপনার আল্লাহর ইচ্ছায় করে থাকেন, আমি এই কথা জিজ্ঞাসা করব না, আমি বাঁচব কিভাবে, মানুষের সমাগম কিভাবে পাব, আমি পানি পাব কিভাবে, আমি খাদ্য পাব কিভাবে, এই প্রশ্ন আমি আপনাকে করব না। যেই আল্লাহ আমাদেরকে এখানে পাঠিয়েছেন, ওই আল্লাহ আমাদের খানা, পানি এবং মানুষের ব্যবস্থা করে দিবে। যেই আল্লাহ আমাদেরকে এখানে পাঠিয়েছেন, ওই আল্লাহর উপরে বিশ্বাস করে বলছি, ইয়াকিন আর তাওয়াক্কুল করে বলছি, ওই আল্লাহ আমাদের পানি, খাবার এবং মানুষের সমাগমের ব্যবস্থা করে দিবেন। ইব্রাহিম আলাইহিস সালাম বিবিকে এবং কলিজার টুকরা সন্তানকে রেখে চলে যাচ্ছেন। যাওয়ার সময় পাহাড়ের চূড়ায় উঠে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ রব্বি ইন্নী তারাকতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী যারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাহ ওয়াজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম লাআল্লাহুম ইয়াশকুরুন। ওগো আল্লাহ, আমার একমাত্র কলেজার টুকরা ছেলে, একমাত্র বিবিকে তোমার খানায় কাবার পাশে রেখে গেলাম। ও আল্লাহ, তুমি মানুষের ব্যবস্থা করে দাও, তুমি খাবারের ব্যবস্থা করে দাও, তুমি পানির ব্যবস্থা করে দাও, তুমি ফল ফসলাদির ব্যবস্থা করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করে চলে গেলেন। দোয়া করে চলে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন কিছু সময়ের ব্যবধানে পানি, খাবার এবং মানুষের সমাগমের ব্যবস্থা করে দিলেন। এজন্যই বলছিলাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিজার টুকরা প্রথম সন্তান ইসমাইল আলাইহিস সালাম ছোট কাল থেকে, ছোট সময় থেকে ধৈর্য এবং সবরের পরীক্ষা দিয়ে আসছিলেন। এজন্যই বলছিলেন, ও বাবা, আমাকে গলা জবাই করেন, কুরবানি করেন, আমি কুরবানি হওয়ার জন্য প্রস্তুত। কেননা আপনার সন্তান ইসমাইল সে পলায়ন করনেওয়ালা নয়, সে বাগনেওয়ালা নয়, সে পলায়ন করে কোনো জায়গায় জানেওয়ালা নয়। আপনার ছেলে ইসমাইলকে আপনি ধৈর্যশীলদের মধ্য থেকে একজন পাবেন।
ধৈর্যের পরিচয় দিয়ে আসছেন, সবরের পরিচয় দিয়ে আসছেন। যারাই সবর করবে, দুনিয়াতে মুসিবত আসবে, দুনিয়াতে বিপদ আসবে, দুনিয়াতে কত ধরনের সমস্যা আসবে, সমস্যায় মুসিবতে বিপদে আপদে ধৈর্য ধারণ করব, সবর করব, সর্বোপরি সব সময় তাওয়াক্কুল করব কার উপরে? জোরে বলেন না, কার উপরে? আল্লাহ আমার মালিক, আল্লাহ আমার খালেক, আল্লাহ আমার রিজিক দাতা, আল্লাহ আমার সম্মান দেনেওয়ালা, আল্লাহ আমাকে বেইজ্জত করনেওয়ালা, আল্লাহ আমাকে মারনেওয়ালা, আল্লাহ আমাকে জীবিত করনেওয়ালা। সদা সর্বদা আল্লাহর উপরে ভরসা করব, আল্লাহর উপরে ইয়াকিন করব, তাওয়াক্কুল করব, তাহলে জীবনে কোনো সমস্যাই সমস্যা মনে হবে না। আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আল্লাহর উপরে সবর করে চলবো তো আমার জীবন সহজ হয়ে যাবে, জীবন সহজ হয়ে যাবে, কঠিন আর কিছু থাকবে না। তো বলছি।